Moonbeam Meadows-এ স্বাগতম, যেখানে চাঁদের আলো ফিসফিস করে মৃদুভাষী ঘাসের উপর নাচে এবং বাতাসের মধ্য দিয়ে জাদু প্রবাহিত হয়। এটি দেবকীর বাড়ি, একজন সাহসী এবং সদয় হৃদয়ের মেয়ে, যে একটি অসাধারণ দুঃসাহসিক কাজ শুরু করতে চলেছে। দেবকী যখন তৃণভূমি অন্বেষণ করে, তখন সে চাঁদের আলোয় আলোকিত একটি ঝলক পুকুরে হোঁচট খায়। হঠাৎ জল থেকে একটি সূক্ষ্ম মূর্তি বেরিয়ে আসে। এ হচ্ছে চন্দ্রা, চাঁদনি পরী। চন্দ্রা জিজ্ঞাসা করল, হ্যালো তরুণ ভ্রমণকারী, কি তোমাকে Moonbeam Meadows-এ নিয়ে এসেছে? দেবকী উত্তর দিল, আমি শুধু অনুসন্ধান করছিলাম। আমি এর আগে কখনো এমন কিছু দেখিনি। চন্দ্রা বলল, তুমি কি আমার সাথে একটি জাদু যাত্রায় যোগ দেবে? দেবকী চন্দ্রার সাথে জাদু যাত্রায় সঙ্গ দিতে সম্মত হল। দুজন মন্ত্রমুগ্ধ তৃণভূমির মধ্য দিয়ে একটি অদ্ভুত দুঃসাহসিক যাত্রা শুরু করে। পথে তারা কৌতুকপূর্ণ স্প্রাইট অর্থাৎ পরী, বন্ধুত্বপূর্ণ বনভূমি প্রাণী এবং ঝিলমিল জোনাকি পোকাদের দেখে। চন্দ্রা বলল, Moonbeam Meadows কি সত্যিই মুগ্ধকর নয়? এখানে বন্ধুত্ব বিকশিত হয়, স্বপ্ন পাখা মেলে। দেবকী বলল, এটি আমার কল্পনার চেয়েও বেশি সুন্দর। আমাকে চারপাশ দেখানোর জন্য ধন্যবাদ চন্দ্রা। হঠাৎ দেবকী এবং চন্দ্রা তৃণভূমির একটি অন্ধকার, জটযুক্ত ঝোপের মধ্যে এসে পড়ে। দুষ্ট স্প্রাইট তাদের পথ আটকে দেয়। চন্দ্রা এবং দেবকী বাধা অতিক্রম করার জন্য দলবদ্ধ হয়ে দৃঢ় সংকল্প নিয়ে পথ পরিষ্কার করে। চন্দ্রা বলল, মাঝে মাঝে যাত্রাটা কঠিন মনে হতে পারে, কিন্তু তোমার পাশে বন্ধু থাকলে যে কোন কিছুই সম্ভব। দেবকী বলল, আমি খুব খুশি যে তুমি আমার সাথে চন্দ্রা। আমি একা এই কাজ করতেই পারতাম না। ঝোপ থেকে বেরিয়ে দেবকী এবং চন্দ্রা একটি পাহাড়ের উপরে ওঠে, যেখান থেকে Moonbeam Meadows-এর পুরো বিস্তৃতি দেখা যায়। চাঁদ মাথার উপরে, চারপাশে উষ্ণ আভা। তারা তাদের বন্ধুত্বের জাদু এবং তৃণভূমির অতুলনীয় সৌন্দর্যকে উপভোগ করতে থাকে। চন্দ্রা বলল, মনে রেখো, জীবন তোমাকে যেখানেই নিয়ে যাক না কেন, Moonbeam Meadows-এর জাদু সবসময় তোমার সাথে থাকবে। দেবকী বলল, আর আমাদের বন্ধুত্ব ও চিরকাল এবং সর্বদা। আর এভাবেই দেবকী এবং চন্দ্রার বন্ধুত্ব Moonbeam Meadows-এ চাঁদের আলোর মতো উজ্জ্বল হয়ে থাকে, কারণ সত্যিকারের বন্ধুত্বের বন্ধন সত্যিই অটুট।